যেহেতু চলেছিল নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, যেটা মরমী সঙ্গীত, অন্তরকে শীতল করে শুনতে হয়। আমরা আবারও ফিরে যাব ফিরে যাব সেই উগ্র ইসলামিক সঙ্গীতে। তবে ইসলামী সঙ্গীত শুরু করার আগে শুরু করার আগে আমাদের মজমাকে আকর্ষণীয় করে তোলার জন্য একটি তাকবীর দিতে হবে। দিতে হবে। আমরা মুসলিম জাতি, জাতি ইতিহাসের সেরা জাতি, সেরা জাতি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনিতে প্রকম্পিত হবে আজকের এই মারকাজুল ইসলাম মারকাজুল উলুম কারিমিয়া মডেল মাদ্রাসা। সকলে নারায়ে তাকবীরের সাথে সকলে বলবেন আল্লাহু আকবার, আকবার, নারায়ে তাকবীর। কিছুক্ষণ ক্লান্ত ছিলেন তো ছিলেন তো এজন্য সাউন্ডটা বেশি আসে নাই, বেশি আসে নাই। তবে সাউন্ডটা আরো ব্যাক করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। যেহেতু আল্লাহর নাম আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে বড়, আর সবচেয়ে বড় আওয়াজটি সবচেয়ে বড় হওয়া দরকার। শেষবার শেষবার নারে তাকবীর। বাংলার বাংলার যারা আলেম রয়েছেন, ওলামা রয়েছে, রয়েছে ইসলামী অঙ্গনে যাদের ভূমিকা সর্বাগ্রে, তাদের সেই মৌলবাদীদেরকে মৌলবাদ মৌলবাদ বলে যারা গালি দেয়, তাদের তীব্র প্রতিবাদে একটি ইসলামিক নাশিদ আমরা শুনতে চাই সবাই। সকলে বলি ইনশাআল্লাহ। মৌলবাদীদের নিয়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন আবু উবাইদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আবারও ফিরে এসেছি ফিরে এসেছি এবার একটি ইসলামিক সঙ্গীত গাইব গাইব এবার একটি ইসলামিক, কিন্তু আপনাদের যখন ঠিক মানে আমি একটা কথা বলবো, এটা অবশ্যই ঠিক, আপনাদেরও আপনাদেরও জোরে ঠিক বলতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? এই মোল্লারা ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াইবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না।
সবাই সবাই একসাথে।
দেবে কিনা কেউ বলেন? কেউ দেবে না। আবার আমার সাথে বলেন, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না। হয় না, আগের মতো আওয়াজ আর হয় না।
সবাই আবার বলে, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে ঠিকই, এইটা ভাবলি না, ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে ঠিকই, এইটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে বিয়েও দেবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না। তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে, ঠিক কিনা? তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকায় পড়লে আসে কাছে, ওরা ঠেকায় পড়লে আসে কাছে, নইলে আসে না। এই মোল্লারা ছাড়া তোকে বিয়ে দেবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে বিয়েও দিবে না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।